মাদরাল দিঘির পাড়ে মা পাতাল ভৈরবী কালিকা গড়ে উঠেছে। সত্যি এখানে নাট মন্দির দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। ভক্তরা এসে এই যে স্বয়ং হনুমান আছে তারই পাশে এখানে এই মন্দিরে গড়ে উঠেছে। মা পাতাল ভৈরবী হচ্ছে দেখুন, এক হাতে খড়গ, মার শাড়ি পরানো আছে, মুন্ডমালা আছে, এক হাতে মুন্ডু, এক হাতে ফুল, এক হাতে হচ্ছে আছে ধানের শীষ। আর এখানে ঘট বিশিষ্ট এই মন্দির। এখানে শিবও বিরাজ করছে এই মন্দিরে, এই ছোট্ট মন্দিরের ওপরে। আর হনুমানজিকে রাম এ করছে, সেটাও এখানে একটা ছবি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর মন্দির পাতাল ভৈরবী। এই পাতাল ভৈরব মন্দির কিন্তু কালিকা মন্দির সচরাচর দেখা যায় না, আপনারা এসে এখানে পেয়ে যাবেন।
মাদরাল দিঘির পাড়ে যে পাতাল ভৈরবী কালী দর্শন করালাম, সেটা আপনাদের মতামত জানাবেন।